দুষ্কৃতী হামলায় প্রাণ হারালেন হুগলির কোন্নগরের কানাইপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না। পুলিশ জানিয়েছে, তার রান্নার গ্যাসের অফিস থেকে বাড়ি যাওয়ার পথে গত সন্ধ্যায় অটো স্ট্যান্ডের কাছে তার উপর অতর্কিত হামলা চালায় বেশ কয়েকজন দুষ্কৃতী। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাকে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়।
আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি।
ঘটনাটা ওনার এটা গ্যাসের ডিলারশিপ, ওনার ঠিক দোকানের সামনে যে মুহূর্তে আমি দেখলাম যে বাইকে উনি উঠছেন, পেছন দিক থেকে দুজন এসে ঘাড়ে প্রথমে, তারপরে হাতে এবং তারপর সারা শরীর অজস্র ভোজালির কোপ মারতে শুরু করলো এবং তারপর তারা হেঁটে হেঁটে এখান থেকে চলে গেছে। এইটুকু পাওয়া গেছে, বাকিটা পুলিশ ইনভেস্টিগেশন করছে। একটা কথা শুধু বলবো যে ও পঞ্চায়েতের পূর্ত দপ্তরের সঞ্চালক ছিল এবং নিজে এইখানকার ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, নিজে একজন গ্যাসের ডিলার, স্থানীয় এই যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি ছিল এবং অত্যন্ত জনপ্রিয় ছেলে ছিল এবং সবাইকে খুব ভালোবাসত।
ঘটনাস্থলে শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। পুলিশ ঘটনার তদন্ত করছে বলে জানিয়েছেন।
একটা ইনসিডেন্ট ঘটেছে আহ, সাড়ে সাতটা নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আহ, আমাদের এখানকার কানাইপুর আহ, গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় আহ, একাধিক এক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।